আমি যখন যাব মরে আমায় গোসল করাইয়া বিছানাতে শোয়াইয়া, আমি যখন যাব মরে আমায় গোসল বিছানাতে শোয়াইয়া কোরআন তিলাওয়াত করবেন লাশের পাশে বসিয়া, কোরআন তিলাওয়াত করবেন। গাউসে খতমে পড়বেন, গাউসে খতমে পড়বেন পীর ভাইরা আসিয়া। আমিন বলেন। গাউসে খতমে পড়বে পীর ভাইরা আসিয়া, আমি যখন মরে, আমি যখন পীর ভাইরা বসিবেন লাশের চারি ধারে, লাশের চারি ধারে কোরআনে তিলাওয়াত করবেন মধুর সুরে সুরে, মধুর সুরে সুরে। আমিন বলেন, বড় করে বলেন। পীর ভাইরা বসিবেন লাশের চারি ধারে, লাশের চারি ধারে কোরআনে তিলাওয়াত করবেন মধুর সুরে সুরে, মধুর সুরে। সবসে আউলা পড়িবে কণ্ঠ ছাড়িয়া, আমি যখন যাব মরে, আমি যখন মরে আমায় গোসল বিছানাতে তখন জানাজার নামাজ পড়াতে নিয়ে যাবে মোরে, নিয়ে যাবে মোরে। সবার জবানে রাখিও আল্লাহর জিকিরে, নবীর জিকিরে। ঠিক কিনা বলেন? অনেকেই বলে আল্লাহ রাব্বি মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলা কোথায় পেয়েছো? ইসলামের মধ্যে এগুলা নাই, নবীর যুগে ছিল না, সাহাবীদের যুগে ছিল না, তোমরা কোত্থেকে এগুলা উদ্বোধন করেছো? আল্লাহর নবী বলছেন লাখিনু মাউতাকুম, তোমরা তোমাদের মৃত ব্যক্তিদেরকে তালকিন দাও, আর তালকিন সেটাই যেই তালকিনে নবী মুস্তাফার নাম আছে। আর একটু বড় করে বলেন, কষ্ট হচ্ছে আপনাদের? যখন জানাজার নামাজ পড়াতে নিয়ে যাবে মোরে, নিয়ে যাবে। একটা আওয়াজ যদি আজকে জুমার রাতে কবুল হয়ে যায়, হয়তো সেই দিন আমার আপনার সাকারাতের বিছানায়, আমার আপনার মৃত্যুর বিছানায় এরকম একটা অবস্থা সৃষ্টি হয়ে যাবে। আমিন বলেন। আজকে জুমার রাত আমাদের ফরিয়াদ আল্লাহর দরবারে কবুল করুক। একটু মোহাব্বতের সুরে বলেন, আমি যখন যাব মরে, আমরা যখন এ আমায় গোসল করাইয়া বিছানাতে ইয়া কোরআন তিলাওয়াত করবেন লাশের পাশে, গাউসিয়া খতামে পড়বে পীর বাইরা আসিয়া। আমি যখন মরে, আমি যখন अल्लाह की शराब नजर से पिला दिए, मैं एक गुनाहगार का सूफी बना दिए।